হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ধামাকা অফার নিয়ে আসছি ভিউয়ার্স। দেখতেই পারছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন, অনেক অনেক মালের কালেকশন আছে। আজকে অফারও থাকবে, ধামাকা অফার। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আমাদের সেই ভাইরাল মামাকে আজকে নিয়ে আসছি, প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট পাবে। আর ভাইরাল মামা হচ্ছে শাহিন মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। অনেক দিন পর আমার চ্যানেলে আসলেন, আবার কালেকশনও দেখতে পারছি, ভরপুর কালেকশন। মামা আজকে অফারটা কেমন থাকবে?
নতুন বছরে নতুনভাবে আসছে, যদিও ফোনের দাম অনেক বেড়ে গেছে, তারপরে আমি আসছি ধামাকা অফার নিয়ে।
হুম কমায় কমায় রাখবেন তো?
কমাই তো রাখবোই এবং ধামাকা অফার নিয়ে আসছি যতটুকু সম্ভব, যতটুকু সবাই যাতে ফোনটা কিনতে পারে সেই টেন্ডেন্সি নিয়ে আমি আজকে ভিডিওতে আসছি।
হুম
ঠিক আমার সব অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিনতলায় এআর ফোন পয়েন্ট এগারো নম্বর দোকান।
শপ অ্যাড্রেসটা বলে দেন। ওকে, এখানে আসলেই কিন্তু শাহিন মামাকে পেয়ে যাবেন। যারা শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
তারা প্রথমে অ্যাডভান্স করবে পাঁচশো দশ টাকা, আর বাকি টাকাটা রাইডার হাতে ফোন পে চেক করে নিয়ে তারপরে টাকাটা দিবে।
হুম ওকে, রাইডারের কাছ থেকে ফোনে ফোন খুলে দেখার সুযোগ আছে।
সুযোগ আছে, অবশ্যই অবশ্যই পেমেন্ট করতে পারবে।
ওকে, দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো আমাদের সমস্ত ফোন হলো রেজিস্ট্রেশন করা, সিম ঢোকায় আমরা অ্যাক্টিভ করে রেখে দিচ্ছি। এইটা ফোন যে কেউ এসে এটা চালাইতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম পাবে না।
মানে কোনো প্রবলেম পাবে না, মানে সিম ঢুকাইলে মানে কথা বলতে পারবে, নেট পাবে, সব কিছু করতে পারবে।
হ্যাঁ, অ্যাক্টিভ সব কিছু পাবে। এগুলো আমরা করে রেখেছি, এগুলা করে রেখেছি।
ওকে, আর তারপরও যদি কোনো প্রবলেম হয় সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সাত দিন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম ওকে ভিউয়ার্স নিতে পারেন। মামা শুরু করবেন কি দিয়ে আজকে?
আমি আজকে একটা লো প্রাইসের একটা ফোন দিয়ে আজকে শুরু করব। এটা Vivo ninety five, Vivo Y ninety five.
হুম হুম Vivo Y ninety five. Okay, RAM ROM হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
কত রাখবেন আজকে?
এটা আজকে এটার অফার প্রাইস পাঁচ হাজার দুশো টাকা,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা দিয়ে দেওয়া আজকে।
ক্যামেরা কি ভিউয়ার্স দেখেন, মানে পাঁচ হাজার দুশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। বক্স চার্জার দিবেন, মানে বক্স চার্জারও থাকবে কিন্তু ভিউয়ার্স।
বক্স চার্জার দেবো।
এই অফার হারালেই কাটতে হবে আড়ালে। তারপর
এরপরে আসছে আমরা Oppo A three S, কালার আছে, কালার আছে ও Oppo A three S ছয় একশো আঠাশ।
colour আছে তাই না? কালার আছে কিন্তু viewers. হুম ওকে, কত রাখবেন আজকে?
আজকে এটা হলো পাঁচ হাজার তিনশো টাকা।
হুম আরো একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার দুইশো মামা এটাও।
আচ্ছা ওকে, তোমার ভিডিও দেখে যারা আসবে পাঁচ হাজার তিনশো টাকা, দুশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস তাই না মামা? ছয় একশো আঠাশের ডিভাইস, কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
কালেকশন দেখেন, এই যে পাইকারি সব কিন্তু আমি আবার একটু দেখাই, ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। যে কোনো ফোন নেবেন এই সব থেকে পাইকারি দামে নিতে পারবেন। এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকায় ছয় একশো আঠাশ।
আচ্ছা, এরপরে A five S, S A five S, এটা ছয় একশো আঠাশ,
তারপরে মামা A five S, হুম এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস। আজকে কত রাখবেন মামা?
এটা ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ
ওকে, আমার ভিডিও দেখে আসলে এটার উপরে একশো টাকা করে ডিসকাউন্ট মামা। হ্যাঁ না দুইশো টাকা, আজকে দুইশো টাকা করে দেন জান।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, তুমি বললে তো অবশ্যই দুশো টাকা ডিসকাউন্ট, সমস্যা নাই।
ওকে, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S। Viewers দেখেন, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু নিতে পারবেন। কালার চাইলে কালারও পাবেন। এই যে এই কালারটা আমার কাছে মানে পার্সোনালি ভালো লাগে, নিতে পারেন কিন্তু।
কালার কালার আছে, রাইট।
তারপরে ভাই
এবার এবার আছে সেই বিখ্যাত ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, এটা আট দুশো ছাপ্পান্ন,
ভিভো ওয়াই সতেরো। ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। মামা কত রাখবেন আজকে এটা?
আজকে ছয় হাজার আটশো,
হুম কত দেবেন? ছয় হাজার আটশো টাকা। ওকে, আজকের অফার প্রাইস ছয় হাজার আটশো টাকা। আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দেন মামা।
ছয় হাজার ছয়শো।
হুম ছয় হাজার ছয়শো।
ওকে,
ওকে, ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই সতেরো। মামা এই ফোনটা নিলে কি চার্জ ব্যাকআপ কেমন পাবো?
দুই দিন ব্যাকআপ পাবে, দুই দিন এক চার্জে দুই দিন ব্যাক চালাবে, Five thousand battery,
মানে এক চার্জে দুই দিন চালাবে? মানে কত? five পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে ভিউয়ার্স, এক চার্জে কিন্তু দুই দিন চালাতে পারবেন।
ব্যাটারি
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সব কিছু থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, তাই না মামা?
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টাচ ডিসপ্লে ছাড়া, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আসলে এই ফোনগুলো কিন্তু ভিউয়ার্স রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হয়। যারা নিতে চান এখনই কল করবেন।
A nine twenty twenty আট দুশো
Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। কত রাখবেন আজকে?
সাত হাজার পাঁচশো টাকা,
অনলি সাত হাজার পাঁচশো টাকা। গেম করা যাবে?
গেম করা যাবে,
ওকে, গেমিং এর জন্য যারা বেস্ট একটা ফোন নিতে চান কম বাজেটের মধ্যে, এই ফোনটি কিন্তু ভালো হবে। বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
বক্স চার্জার সহ।
আমি একটু এটার ক্যামেরা দেখাবো, কারণ এটার ক্যামেরা দেখলে কিন্তু শান্তি, মানে অনেক ভালো একটা ক্যামেরা ইউজ করছে। এই যে ভিউয়ার্স দেখেন, মানে কম বাজেটের ক্যামেরা ভালো পাবেন, প্রসেসর ভালো, নিতে পারেন এই ফোনটি। তারপর
এবার আসলাম Y A fifty three S, হ্যাঁ ফাইভ জি,
Oppo A fifty three S five G একটা ডিভাইস, ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটা কত রাখবেন?
এইটা হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
হুম হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই ডিভাইসটি। এটা কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, নয় হাজার টাকারও কমে।
ফাইভ জি ডিভাইস, হ্যাঁ
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, আর সেম।
হুম হুম ওকে, যা হুম
এরপরে A fifty three, A fifty six
Oppo A fifty six five G, হ্যাঁ এটা কিন্তু ফুল ফ্রেশ একটা ডিভাইস, বক্স চার্জার থাকবে মামা।
five G, বক্স চার্জার আছে এবং এটা প্রাইস হবে নয় হাজার টাকা,
নয় হাজার টাকা, দুশো টাকা আমি আবদার করবো মামা আপনার কাছে, মামা ভাগনা হয়।
দুইশো টাকা ঠিক আছে, তোমার ভিডিও দেখে আসলে দুশো টাকা লেস, সমস্যা নাই।
ওকে, আট হাজার আটশো।
আট হাজার আটশো।
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, যারা ভালো একটি ক্যামেরা ফাইভ জি একটা ডিভাইস নিতে চান, এই ফোনটি কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। ক্যামেরা দেখবেন তারপর ফোন কিনবেন। আর প্রতিটা ফোনই কিন্তু এ গ্রেডের ফোন, অন্য অন্য দোকানে অবশ্য থার্ড ক্লাসের মালও বিক্রি করে থাকে, কমে পেয়ে গেলেই কিন্তু নিয়ে নিলেই কিন্তু হ্যারাসমেন্ট হবেন ভিউয়ার্স। এই যে ভালো একটি ডিভাইস, ক্যামেরা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। তারপর
এটা হচ্ছে এটা ninety three,
Oppo A ninety three S five G, হুম এটাও কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, এই যে ফাইভ জি লেখা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের camera, fully full fresh. Okay, কত রাখবেন মামা?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটার উপর আমি দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো আজকে।
ঠিক আছে, তবে ডিসকাউন্ট আসতে তোমার ভিডিও থেকে আসলে দুশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার তিনশো।
ওকে, দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো কিন্তু ভিউয়ার্স, দশ হাজার তিনশো টাকায় এই ডিভাইসটা নিতে পারবেন।
হুম
ক্যামেরা কিন্তু সুন্দর আছে, এই যে দেখেন, আমি কিন্তু বারবার বলছি আপনারা কিন্তু এ গ্রেডের ফোন, ভালো ফোন এই সব থেকে নিতে পারবেন। তারপরে মামা Oppo A thirty one, হুম এটা হচ্ছে back side fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo A thirty one ছাপ্পান্ন, আট হাজার টাকা, আট হাজার
এটা কত রাখবেন মামা? আট হাজার, আট হাজার টাকা না, এটার উপর কিছু ডিসকাউন্ট করেন মামা, করে দেন মামা, করেন।
দুশো টাকা অ্যাডভান্স, দুশো টাকা, দুশো।
দুইশো, ওকে, দুইশো টাকা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকায় নিতে পারবেন বক্স সহ। তারপরে মামা
এরপরে Reno Z,
Oppo Reno Z, এটা কিন্তু in display finger, super AMOLED display, RAM ROM কত মামা?
Reno Z, এটা হলো র্যাম আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার প্লাস, নয় হাজার পাঁচশো টাকা রাখবেন আজকে।
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা। হুম,
ওকে, তিরিশ হাজার টাকার উপরের ফোন ভিউয়ার্স, এটা কিন্তু মার্কেট প্রাইস এখনো তিরিশ হাজার টাকার উপরে চলে, সেই ফোনটি আজকে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
যদি আমার ভিডিও দেখে আসে আরও দুশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো মামা করে দেন,
আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও দেখে আসলে দু হাজার তিনশো, ঠিক আছে, okay, in display finger, ওকে।
নয় হাজার তিনশো। এটা কিন্তু in display fingerprint viewers, ক্যামেরাও পাবেন ভালো। তারপর
তারপরে আসছে Oppo Reno two Z, pop up selfie, ভাই ভাও,
এটা pop up selfie, এটা তো viral phone মামা, আপনার মতোই ভাইরাল মামা, যেরকম ভাইরাল কিন্তু অনলাইনে মামা অনেক ভাইরাল। ওকে,
এটা দাম আজকে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা, মানে ভাইরাল ফোন এগারো হাজার টাকা। এটা কিন্তু পপ আপ, এইখানে ক্লিক করবেন, এই দেখেন উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসছে। আবার এটার ক্যামেরা আমি আবার একটু ভালো করে দেখাই, এই যে ভিউয়ার্স দেখেন ক্যামেরা কি মারাত্মক ক্যামেরা। চল্লিশ হাজার টাকার ফোন দিচ্ছেন কত টাকায় তাহলে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়। তারপর Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটার উপর, আপনারা এসে নিতে পারবেন এই ফোনগুলো। তারপরে মামা
এরপরে আছে আমি
হুম
S one pro,
Vivo S one pro, okay, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে ভিউয়ার্স ইন ডিসপ্লে, ওকে দুইটাই আছে।
S, হ্যাঁ এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুটোই আছে আমার কাছে। হ্যাঁ,
হুম ভিভো এস, ও এটা ফোন চার্জ নাই ভিউয়ার্স, যার কারণে দেখাইতে পারলাম না। Vivo S one, S one pro দুইটাই আছে। আচ্ছা এস ওয়ান প্রো কত রাখবেন এটা বলেন?
এস ওয়ান প্রো দুটো আমাদের আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত পাবো এটা? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো।
শপে আসলে ফ্ল্যাট ও আট হাজার তিনশো করে দেন জান, আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় Vivo S one pro.
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আট হাজার তিনশো। S one pro, S one same দাম, সেম দাম, সেম দাম, আট হাজার তিনশো।
আর ভিভো এস ওয়ান কত রাখবেন মামা? সেম দাম, এটাও আট হাজার তিনশো। ওকে, যেহেতু মামা এটা তো ওইটা থেকে মডেলের ছোটো, আট হাজার দুশো করে দেন এটা জান, আট হাজার দুইশো, এটা আট হাজার দুইশো।
আচ্ছা ঠিক আছে, হাজার দুশো, তোমার কথা মেনে নিলাম। আর ওটা আট হাজার তিনশো।
ভিভো এস ওয়ান আট হাজার দুইশো। ক্যামেরা দেখাই আমি, তারপরে আপনারা ফোন কিনবেন। ভিউয়ার্স আপনার কমেন্টে জানাবেন ক্যামেরা কি। এই যে দেখেন একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু মামার কাছে প্রতিটা ফোনই ফার্স্ট ক্লাস ফোন পেয়ে যাবেন, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ। ভিভো এস ওয়ান আট হাজার দুইশো, এস ওয়ান প্রো আট হাজার তিনশো। ওকে, তারপর
এরপরে নিয়ে আসছে আমি V fifteen, Vivo V fifteen, আট দুশো ছাপ্পান্ন,
Vivo V fifteen, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত রাখবেন মামা?
আট হাজার দুইশো, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা। এই যে ভিউয়ার্স দেখেন পপ আপ সেলফি, উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসছে। যারা যারা Oppo Reno two Z pop up selfie ক্যামেরার ফোনটা নিতে পারবেন না, ওইটার মার্কেট প্রাইস এগারো হাজার টাকা রাখছে, আর আজকে এইটা নিতে পারবেন, ওইটার থেকে কমে পাবে।
সেরকম ক্যামেরা, কমে পাবে, হ্যাঁ।
এটা কত পাবে? আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
ওকে, আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ।
পপ আপ সেলফি দুইটা, এই কালারটা কিন্তু মারাত্মক কালার, এই যে পপ আপ ক্যামেরার মধ্যে। তারপর
এরপরে আসছে আমরা Y seventy three S.
Vivo Y seventy three S five G একটা ডিভাইস, এটা র্যাম রোম হচ্ছে এত র্যাম রোম, ওকে বারো পাঁচশো বারো ডিভাইস, যাদের হিউজ র্যাম রোম লাগবে তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন।
এটা হলো বারো পাঁচশো বারো। হ্যাঁ,
এটা কত রাখবেন?
এটার দাম রবে বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। মামা কমাইতে হবে, মামা কমান কমান মামা,
আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা লেস, এগারো হাজার পাঁচশো।
তাহলে কি এগারো হাজার পাঁচশো? ওকে, এগারো হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S. Colour কি ভিউয়ার্স দেখেন, মানে কি বলবো আর, অসাধারণ একটা slim phone, in display fingerprint পাবেন কিন্তু এটার, in display finger super AMOLED display একটা ফোন.
এবার আসছে আমার Y seventy S,
Vivo Y seventy seventy S, hmm RAM ROM কত?
এটা আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এই যে প্রতিটা ফোনই কিন্তু পলি করা আছে, পলি উঠাইলেই কিন্তু ফুল ফ্রেশ পাবেন। কত রাখবেন আজকে?
এটা হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপরে
এরপরে আসছে আমার ওয়াই উনিশ, Y fifty,
Vivo Y fifty, Vivo Y fifty, এটা র্যাম রোম হচ্ছে মামা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবে।
ওয়াই ফিফটি আট দুশো ছাপ্পান্ন, ফিঙ্গারপ্রিন্ট পাবে।
কত রাখবেন আজকে?
এটা আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
ফিফটি। হ্যাঁ
হুম, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। তারপর এটা তো ভিভো ওয়াই টোয়েন্টি এস আমরা একটা দেখাইলাম, এটা এটা কত?
হ্যাঁ,
ও এটা হচ্ছে এটা ওয়াই টোয়েন্টি এস, এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, আর আগে দেখাইছে সেভেন্টি এস।
ওয়াই টোয়েন্টি এস, হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াই ফিফটি সেভেন্টি এস, হ্যাঁ এটা হলো আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত রাখবেন মামা? আট হাজার পাঁচশো। ওকে, শপে এসে নিলে আট হাজার তিনশো, দুশো টাকা ডিসকাউন্ট আজকে।
এবার আসছে আমরা ওয়াই নাইনটি, ওয়াই উনিশ যেটাকে বলি আমরা,
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশের কিন্তু চারটা কালার, তিনটা কালার আছে, এই যে দেখেন, এই যে এই পাশে কিন্তু আরো আছে কালার।
কালার আছে, রাইট।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বিগ ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স।
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ,
কত রাখবেন আজকে?
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়াই উনিশ এস, ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রতিটা ফোন ফুল ফ্রেশ আছে। তারপর
এরপর আছে Redmi eight,
Redmi eight, হুম Redmi Note eight কিন্তু ভিউয়ার্স, র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশি ডিভাইস।
Note eight, হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা নয় হাজার টাকা।
কত রাখবেন আজকে? নয় হাজার টাকা। ওকে, আজকে অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মামা এটার উপরে একটু আবদার করবো, দিয়ে দেন না মামা, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার টাকা।
আচ্ছা আট হাজার টাকা, ওকে, যা এক হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি রেডমি নোট এইট। কারণ এই ফোনটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে ডিসকাউন্ট করার একটাই মাত্র কারণ, এটা কিন্তু gaming phone. Redmi Note eight, Redmi Note eight Pro এই ফোনগুলো কিন্তু আসলে গেমিং ফোন, যারা গেম করার জন্য একটা ফোন নিতেছেন এই ফোনগুলো নিতে পারেন। তারপর
এবার আছে Note eight pro,
pro, Redmi Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা কিন্তু MediaTek Helio G ninety T processor use করা হয়েছে, গেমিং প্রসেসর। এটা এটা কত রাখবেন মামা?
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা অফার প্রাইস, অফার প্রাইস।
নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা অফার প্রাইস না, অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
ওকে, এটা পাবেন হচ্ছে হলো আট হাজার টাকা, এটা পাবেন হচ্ছে নয় হাজার টাকা।
আর এটা হলো নয় হাজার টাকা, রাইট।
ওকে, তারপরে মামা
এরপরে নিয়ে এসছে আমরা একটা দামি ফোন, এটা হলো এ থ্রি, এটা হলো ছয় একশো আঠাশ, হ্যাঁ, এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
রেডমি এ থ্রি, হুম ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আছে, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুটা
ওকে, আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন একটা device.
full fresh Condition, right.
Okay viewers, নিতে পারেন কিন্তু।
আচ্ছা, এরপরে আসছে আমরা Redmi thirteen C, thirteen C, হ্যাঁ, thirteen full fresh.
হ্যাঁ, Redmi thirteen C full fresh. Okay, কত রাখবেন আজকে মামা?
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন, নয় হাজার, আজকে নয় হাজার টাকা, ফ্ল্যাট নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
হুম, ফ্ল্যাট নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন পেয়ে।
ওকে, ফুল ফ্রেশ। তারপর
আচ্ছা, এরপরে আসছে আমরা V thirty, V V thirty
Realme V thirty five G, okay, full fresh কন্ডিশনের একটা device.
full condition, এটা নয় হাজার পাঁচশো, হ্যাঁ, নয় হাজার পাঁচশো thirty,
এটা কত রাখবেন মামা? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G. Viewers, প্রতিটা ফোনই মামা কিন্তু ডিসকাউন্ট করার উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটি করা, কারণ প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিছি এবং এই বছরের প্রথম ভিডিও কিন্তু মামার।
প্রথম ভিডিও, রাইট।
ওকে, তারপর
এরপরে আসছে আমার Realme seven five G, seven five G, দুটো কালার আছে, সিলভার এবং ব্লু ভেরিয়েন্টের, ঠিক আছে।
Realme seven five G, হুম ওকে, এটা কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, বক্সটা কিন্তু পাশে আছে। আর প্রতিটা ফোনের টেনশনের কোনো কারণ নেই, এই যে বক্স, মানে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের বক্স আছে,
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন মামা?
রাইট। নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো। ওকে, আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
আজকে অফার প্রাইস, নয় হাজার পাঁচশো টাকা, ফাইভ জি,
এটার মার্কেট প্রাইস কিন্তু আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকার ফোন নয় হাজার পাঁচশো টাকা। ফোনের দাম কিন্তু আরো বেড়ে যাবে ভিউয়ার্স, কারণ যে হারে ফোনের দাম বাড়তেছে, মানে কোথাও কোনো মাল পাওয়া যাচ্ছে না, ফোন পাওয়া যাচ্ছে না।
এবার
ওকে, তারপর
এরপর আমি Realme eight eight five G
Realme eight five G, হুম, এটা র্যাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
আট দুশো ছাপ্পান্ন,
কত রাখবেন মামা এটা?
এটা দশ হাজার পাঁচশো টাকা, দশ টাকা, রাইট।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
এরপর আসছে একটা অথেন্টিক অথেন্টিক ফোন, এটা হলো Oppo Reno five pro five G, five G, হ্যাঁ, curve display phone, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হুম হুম Reno five pro five G, curve display, in display fingerprint, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু। যারা ক্যামেরার জন্য ভালো একটি ফোন নিতে চান ভিউয়ার্স, যারা ভালো একটি ফোন, এই যে ক্যামেরা আমি দেখাচ্ছি, ভালো একটি ডিভাইস নিতে চান, এই ফোনটি চোখ বন্ধ করে নিতে পারেন। এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটি কি অত্যন্ত ক্লিয়ার ক্যামেরা কোয়ালিটি। তাহলে কত রাখবেন তাহলে?
এটা আজকের অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় এই ডিভাইসটা পাবে,
আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। Okay, Oppo Reno five pro five G curve display phone কিন্তু ভিউয়ার্স।
রাইট। আচ্ছা, এরপর আরও দুটো অথেন্টিক ফোন আছে, iPhone eleven এটা চৌষট্টি আট জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ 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 চৌষট্টিটা হলো সাতাশ হাজার টাকা।
তারপরে মামা iPhone eleven, একটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট না? এটা কত রাখবেন মামা? সাতাইশ হাজার টাকা। এটার উপর আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, ওকে।
iPhone eleven, iPhone eleven একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ডুয়েল সিম, এটা কত রাখবেন মামা?
আচ্ছা, এটা হলো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা
ওকে, এটা নিতে পারবেন উনত্রিশ হাজার টাকায়। ভিউয়ার যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার উপর আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠাশ হাজার পাঁচশো বলে দেন মামা।
আট হাজার পাঁচশো, ওকে দিলাম।
আঠাশ হাজার পাঁচশো, ওকে, আঠাশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার পাঁচশো।
আলিমের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো। আচ্ছা, আজকের কালেকশন এটা, হ্যাঁ
এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মামার কাছ থেকে নিতে পারবেন।
হোলসেলে নিতে পারবে,
হোলসেল পাইকারিও নিতে পারবে। আপনি কি সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে দিয়ে থাকে, চৌষট্টি জেলায় আমি দিয়ে থাকি।
ওকে ওকে, আপনার shop address?
Shop address Dhaka Mirpur এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন নাম্বার তিন তলায় এগারো নম্বর দোকান, A R phone point.
AR phone point. এখানে আসলেই কিন্তু অবশ্যই শাহিন মামাকে পেয়ে যাবেন।
Right.
মামা, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
তারা প্রথমে আমাকে অ্যাডভান্স করবে পাঁচশো দশ টাকা, আর বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে রাইডার হাতে দেবে,
হুম, ওকে, মানে রাইডারের কাছ থেকে ফোন নেওয়ার আগে খুলে দেখার সুযোগ আছে।
সুযোগ আসে, সমস্যা নাই,
ওকে, কুরিয়ার অফিসে গিয়ে ফোনটা খুলে দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
পারবে, রাইট।
আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি কার্ডে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে টাচ ডিসপ্লে ছাড়া, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে,
ওকে, সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
গ্যারান্টি আছে, রাইট।
ওকে, শপ অ্যাড্রেস বলে দিচ্ছেন তো?
সব অ্যাড্রেস বলছে, আবারও বলি, ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার তিনতলায় এগারো নম্বর দোকান, এ আর ফোন পয়েন্ট।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ,
ওকে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসবেন মামাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে, রাইট।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এ আর ফোন পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।